আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে cs খতিয়ান ডাউনলোড করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটি cs খতিয়ান কিন্তু ডাউনলোড করে রেখে দিয়েছি। তো এই খতিয়ানটি কিভাবে ডাউনলোড করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে দেখাবো। অনেকেই আছে যে খতিয়ান ডাউনলোড করতে গিয়ে খতিয়ান ডাউনলোড করতে পারে না, অথবা তার জেলার যে খতিয়ান রয়েছে সেই খতিয়ান খুঁজে পাচ্ছে না। তো সেটা কি কারণে পাচ্ছেন না সেটাও আমি ভিডিও শেষে বলে দেবো। তো আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। প্রথমে আমরা এখানে নিউ একটি ব্রাউজার সিলেক্ট করার পরে আমরা এখানে লিখব land gov bd লিখে আমরা সার্চ দেবো। তো সার্চ দেওয়ার পরে এরকম অপশন আসবে। আসার পরে আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও ম্যাপ, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করবার পরে দেখবেন সার্ভার খতিয়ান, এটা অটোমেটিক সিলেক্ট থাকবে। এখানে আসার পর আপনি এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যেই খতিয়ানটা ডাউনলোড করবেন সেই খতিয়ান স্থানটা কোন বিভাগের মধ্যে পড়েছে সেই বিভাগটা সিলেক্ট করে নেবেন। তো আমারটা চট্টগ্রাম সিলেক্ট করে নিলাম। তারপর আপনার জেলা সিলেক্ট করে নেবেন। আপনি যে খতিয়ানটা ডাউনলোড করবেন এটা কোন জেলায় খতিয়ান, সেই খতিয়ানটা সেই জেলাটা সিলেক্ট করে নেবেন। আমি নিলাম। তারপর এখান থেকে আমরা কী করব, তো আমি এখান থেকে মতলব উত্তর সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা খতিয়ানের ধরন, অর্থাৎ আপনি কোন খতিয়ান ডাউনলোড করবেন, CRS অথবা CS, SA, RS, BS। আমি আপনাদের যে cs খতিয়ান ডাউনলোড করে দেখাবো ঠিক সেম প্রসেসে কিন্তু আপনারা এখান থেকে বাকি খতিয়ানগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে cs select করে নিব। তো খতিয়ানের ধরন সিলেক্ট করার পর আমরা এখান থেকে মৌজা সিলেক্ট করব। এখান থেকে আপনার যেই মৌজা রয়েছে সেই মৌজাটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা আমি সিলেক্ট করলাম, যে লামচরি দেখতে পাচ্ছেন, লামচরি সিলেক্ট করে নিলাম। তো লামচরি সিলেক্ট করার পরে এখান থেকে আপনি চাইলে খতিয়ানের তালিকা দেখতে পাচ্ছেন, এখান থেকে চাইলে আপনি খতিয়ানের যে নাম্বার রয়েছে সেটা দিয়ে সার্চ দিতে পারেন, অথবা খতিয়ানের যে মালিকের নাম রয়েছে সেই মালিক দিয়ে সার্চ দিতে পারেন। তো আমারটা হলো 3 নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন, এটাতে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এখান থেকে কিন্তু খতিয়ানের আবেদনের অপশনে ক্লিক করতে, তো খতিয়ান আবেদনে ক্লিক করার পর আমরা এখান থেকে কী করব, একটা জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। তো আপনার যে কোনো কারো একটি জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে দিলে হয়ে যাবে। তো আমি একটি জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন নাম ইংরেজি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। তো জাতীয় পরিচয়পত্রের মধ্যে যে এনআইডি কার্ডের নাম্বারটা দিচ্ছেন সেই এনআইডি কার্ডের যে নামটা রয়েছে ইংলিশে সেই নামটা ঠিক সেম আকারে দিবেন, বড় হাতে থাকলে বড় হাতে, ছোটো হাতে থাকলে ছোট হাতে দিয়ে দিবেন। তো নামটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে জন্ম তারিখ, অর্থাৎ এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থডে রয়েছে, অর্থাৎ এনআইডি কার্ডের যে জন্মসাল রয়েছে সেই জন্মসালটা আপনি এখানে দিয়ে দেবেন। তো জন্মসাল সিলেক্ট করার পরে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। তো তারপর আমরা কী করবো, এখানে ক্যাপচা দেবো, যোগফল প্রদান করুন, 27 3 30 হয়, আমরা 30 দেবো। 30 দেওয়ার পর আমরা কী করবো, যাচাই করুন অপশনে ক্লিক করব। তো এখন জাতীয় পরিচয়পত্র সফলভাবে যাচাই করা হয়েছে। তো আমরা ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসবো। তো তারপর আমাদের যে দেখতে পাচ্ছেন এখানে অনলাইন কপি রয়েছে, তারপরে এখানে সার্টিফিকেট কপি রয়েছে। অনলাইন কপি হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে যাচাই করতে পারবেন আপনার খতিয়ানটা, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। আর সার্টিফাই কপিটা হচ্ছে আপনার সইমোহরি, যেটার মাধ্যমে আপনি বিভিন্ন রেজিস্ট্রেশন এবং অথবা মামলার ক্ষেত্রে আপনি এই কাগজটি ব্যবহার করতে পারবেন। তো এখানে আমরা অনলাইন কপিটি ডাউনলোড করতে হয় কীভাবে সেটা দেখাবো এবং আপনি যদি সার্টিফিকেট কপিটিও ডাউনলোড নিতে চান কীভাবে সেটাও দেখাবো। তো প্রথমে আমরা অনলাইন কপি বুঝিয়ে দিই। তো অনলাইন কপির ক্ষেত্রে আপনার এখানে কী করতে হবে, আপনার এখানে 100 টাকা পেমেন্ট করে অনলাইন কপিটা ডাউনলোড করতে হবে। আর সার্টিফিকেট কপিটা নিতে হলে আপনাকে কী করতে হবে, আপনার যে এখানে অফিস কাউন্টিং রয়েছে, আপনি যদি যেই আপনার জেলা পর্যায়ে অফিস রয়েছে সেই অফিস থেকে খতিয়ানটি নিতে চান তাহলে আপনি এখানে অফিস কাউন্টিং সিলেক্ট করে নেবেন। আর যদি না আপনি ডাকঘর অনুযায়ী নিতে চান তাহলে আপনি ডাকঘর সিলেক্ট করে দিবেন। দেশের অভ্যন্তরে হলে দেশের অভ্যন্তর সিলেক্ট করেন, দেশের বাইরে হলে দেশের বাইরে সিলেক্ট করবেন। তো আমরা দেশের অভ্যন্তরে দিয়ে সিলেক্ট করে নেব এবং আপনাকে এখানে ঠিকানা দিতে হবে, আপনার কোন ডাকঘরে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো আপনার ঠিকানাটা আপনি ঠিক দিয়ে দিবেন। প্রথমে আমার গ্রামের নাম দিয়েছি, তারপর আমি যে উপজেলা রয়েছে সে উপজেলা দিয়েছি, তারপর জেলা, তারপর পোস্টকোডটি দিয়ে দিচ্ছি। তো আপনাদের ঠিকানাটি আপনারা দিয়ে দিবেন। যদি আপনারা সার্টিফিকেট কপিও নিতে চান অ্যাড্রেসটি এখানে দিবেন, আর যদি আপনারা অনলাইন কপি নিতে চান তারপরে অ্যাড্রেসটি এখানে দিবেন। আর সার্টিফিকেট কপির ভিতরে কিন্তু অবশ্যই আপনি যে ঠিকানা দিবেন ঠিকানাটা ভালো করে দিবেন। এই যে আমি এখানে কিন্তু, কারণ ঠিকানাটা যদি আমি ভুল হয় তাহলে কিন্তু আপনার ওই ভুল ঠিকানায় আপনার যে সার্টিফাই যে খতিয়ানটি থাকবে সেটি সেখানে চলে যাবে। সেজন্য আপনারা সার্টিফিকেট কপির ক্ষেত্রে অবশ্যই নির্ভুলভাবে আপনারা ঠিকানাটা দিয়ে দিবেন। তো তারপর আমরা কী করবো, এখান থেকে অনলাইন কপি যেহেতু ডাউনলোড করবো, অনলাইন কপি সিলেক্ট করে আমরা তারপর আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করবো। বিকাশ সিলেক্ট করার পরে এখানে যে যোগফল দেখতে পাচ্ছেন 7299 দিয়ে আমরা পরবর্তী ধাপে ক্লিক করব। তো পরবর্তী ধাপে ক্লিক করার পর আমাদের পেমেন্ট গেট অপশন চলে আসবে। তো আপনার যেই বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন সেই বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো বিকাশ নাম্বার দেওয়ার পর আমরা কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের যে বিকাশ ওটিপি রয়েছে সেই বিকাশে ওটিপি চলে আসবে, আমরা ওটিপিটা দিয়ে দেবো। আমার ওটিপিটি দিয়ে দিচ্ছি। তো ওটিপিটি দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে আমাদের যে বিকাশ নাম্বারে যে পিন রয়েছে সেই পিনটি দিয়ে দেবো। পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করলে কিন্তু আমরা অনলাইন কপিটি ডাউনলোড করে নিতে পারবো। এখানে আমাদের একটু অপেক্ষা করতে হবে। অলরেডি আমার বিকাশ থেকে পেমেন্ট কনফার্ম হয়ে গেছে। প্রসেসে যাতে আপনার নেট চলে না যায়, দেখতে পাচ্ছেন আমাদের খতিয়ান cs খতিয়ানটি কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন cs খতিয়ানটি, এটা কিন্তু অনলাইন কপি দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে আমরা কিন্তু এটি প্রিন্ট করে অনেক কিছু যাচাইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা এটি ব্যবহার করতে পারবো। আর ভিডিওর প্রথম দিকে কিন্তু আমি বলে দিয়েছিলাম যাদের খতিয়ানগুলো পাবেন না কি কারণে পাবেন না। বর্তমানে কিন্তু এই ওয়েবসাইটে বিভিন্ন আপডেট চলতেছে। তো আপডেটের কারণে সকল জেলায় এবং সকল উপজেলার যে খতিয়ানগুলো রয়েছে, সব খতিয়ানগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট হয়নি। সো আস্তে আস্তে সবগুলি আপডেট হবে। আপনার খতিয়ানটি যদি এখানে খুঁজে না পান তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে। সেজন্য যদি আপনার ইমার্জেন্সি হয় তাহলে আপনি সরাসরি আপনার যেই জেলা পর্যায়ের রেকর্ড অফিস রয়েছে সেখানে যোগাযোগ করে নিয়ে আসতে পারেন। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।